তোমার দ্বারে কেন আসি ভুলে যে যাই, কতই কি চাই। দিনের শেষে ঘরে এসে লজ্জা যে পাই, তোমার দ্বারে কেন আসি ভুলে যে যাই। সেসব চাওয়া সুখে দুঃখে ভেসে বেড়ায় কেবল মুখে গভীর বুকে। যে চাওয়াটি গোপন তাহার কথা যে নাই, তোমার দ্বারে কেন আসি ভুলে যে যাই। বাসনা সব বাঁধন যেন কুড়িয়ে গায়ে, ফেটে যাবে ঝরে যাবে দক্ষিণ বায়ে। বাসনা সব বাঁধন যেন কুড়ি গায়ে, ফেটে যাবে ঝরে যাবে দক্ষিণ বায়ে। একটি চাওয়া ভিতর হতে ফুটবে তোমার ভোর আলোতে, প্রাণের স্রোতে। অন্তরে সেই গভীর আশা বয়ে বেড়ায়, তোমার দ্বারে কেন আসি ভুলে যে যাই। সোমেশ্বরানন্দ দেখুন স্বামীজি শ্রীরামকৃষ্ণের ভাবটা নিয়েছেন, অর্থাৎ একটা কুয়োর মধ্যে বসে থাকলাম, সেখান থেকে বাইরে কিছুতেই যাব না, সেই ভাবটা নয়। বিভিন্ন সাধুদের সঙ্গে মিশেছেন, তো মিশনের বাইরের সাধুর কথা বলছেন। কিছু অন্যরকম সাধু দেখলাম জীবনে। একটা কাজে কেরালা গিয়েছিলাম, এর্নাকুলাম থেকে গাড়ি করে যাচ্ছিলাম পালাঘাট। রাস্তার দুপাশে সবুজের সমারোহ দেখতে দেখতে আনন্দে মন ভরে যায়। হঠাৎ দেখি রাস্তায় একজন সাধু বুড়ো আঙুল তুলে লিফট চাইছেন। এই বুড়ো আঙুল তুলে লিফট চাওয়াটা বিদেশেতে আছে, তো এখানেও আমিও ওই ওইভাবেই লিফট চাই। সবাই বোঝে না এখানে তো জিনিসটাকে। তো যাক, বুড়ো আঙুল তুলে লিফট চাইলেন।
আগে কখনো এমন অভিজ্ঞতা হয়নি। ওই যে বুড়ো আঙুল ধরে লিফট চাইছে, এটা বিদেশে চলে, এরকম অভিজ্ঞতা কখনো হয়নি। মিস্টার নায়ার নিজেই ড্রাইভ করছিলেন ড্রাইভ করছিলেন গাড়ি থামিয়ে ওই সাধুকে তুলে নিলেন। তাম্পি স্বামী, গেরুয়া কাপড় পরা, গায়ে ধুতিয়ার চাদর, সঙ্গে একটা কাপড়ের পুঁটলি, মুখে খোঁজা খোঁজা দাড়ি। গল্প করতে করতে জানা গেল তিনি একসময় রামকৃষ্ণ মিশনে যোগ দিয়েছিলেন। বছর দেড়েকের পর বাবা মা মারা যাওয়ার বাবা মারা যাওয়ার যাওয়ায় বিধবা মা ও দুই ছোট ভাই বোন অসহায় হয়ে পড়ে। তখন মিশন কর্তৃপক্ষ তাকে ফিরে যেতে বলেন সংসারের হাল ধরতে। বলেছিলেন, ঘরে থেকেই তুমি সাধনা করো, মঠ মিশনের সঙ্গে যোগাযোগ রেখো। দেখুন, মঠ মিশন কত কনসিডার, সমস্ত পরিচয় নেবে তবে তোমায় সাধু করবে। ওই তুমি বাবা মা ভাই বোন সব ছেড়ে দিয়ে সাধু হতে আসবে, সেটা মিশন অ্যাকসেপ্ট করবে না। বর্তমানে জীবন বৈচিত্র্যময়, ভাই বোনেরা দাঁড়িয়ে গেছে, তিনি থাকেন বৃদ্ধা মায়ের সঙ্গে। বছরের ন মাস তিনি কেশবন কেশবন হয়ে, মানে ওনার সংসারের নাম হচ্ছে কেশবন আর সন্ন্যাসীর নাম হচ্ছে তাম তাম্মি স্বামী। কেশবন হয়ে চাকরি করেন একটা কোম্পানিতে, আর তিন মাস তাম্মি স্বামী নামে ঘুরে বেড়ান। পাহাড়ের জঙ্গলে তপস্যা করেন, বিয়ে করেননি, কোম্পানি কোয়ার্টার্সে থাকেন, ঘরে গেরুয়া পরেন, কারখানায় যান সাদা পোশাকে। ম্যানেজারের চাকরি, নিয়মিত বেতন নেন। আর যখন তাম্পি স্বামী হয়ে বেরিয়ে পড়েন, সঙ্গে টাকা পয়সাও রাখেন না। আকর্ষণীয় চরিত্র তার, বেশ মজার মানুষ। তাকে প্রশ্ন করলাম, একটানা তিন মাস ছুটি দিতে কোম্পানি আপত্তি করে না? তিনি বললেন, কেউ কেউ করে। গত বারো বছরে পাঁচবার কোম্পানি বদলেছি, এই জন্য। বর্তমান মালিক খুবই সদাশয়। তাছাড়া আমি তো ক্যাজুয়াল মেডিকেল লিভ নিই না, আর ইন্টারভিউয়ের সময় আমি এই শর্তের কথা বলে রাখি, পরিষ্কার বলে দিই যে মহিলারা যদি মেটারনিটি লিভ পেতে পারেন, <laughs> মেটারনিটি লিভ মানে মহিলাদের যখন বাচ্চা আসে গর্ভে, তখন গভর্নমেন্ট আইন অনুযায়ী তারা মেটারনিটি লিভ পান। আগে তিন মাস হতো, এখন প্রায় চার মাস মেটারনিটি লিভ দেওয়া হয়। আমাকেও তেমনি স্পিরিচুয়াল লিভ দিতে হবে। কীরকম অ্যাপ্রোচটা দেখুন কোম্পানির কাছে। লোক মেয়েরা যেমন মেটারনিটি লিভ পায়, বাচ্চা হওয়ার জন্য তিন মাস চার মাস ছুটি পায় মাইনে শুদ্ধ, আমাকে তেমনি স্পিরিচুয়াল লিভ দিতে হবে। পাহাড়ে জঙ্গলে ঘুরে বেড়ালো তাম্পি স্বামী পছন্দের মতো জায়গা পেলে ওখানেই কাটিয়ে দেন দিন কয়েক বা সপ্তাহ। ভক্তিপথের সাধক, আধ্যাশক্তির উপাসক, ধ্যান করতে বসে অনেকক্ষণ মনে মনে কথা বলেন ভগবানের সাথে। এরপর অনুভব করার চেষ্টা করেন যে চারপাশে গাছ, নদী, পাহাড়, মানুষ, কুকুর সব কিছুর মধ্যেই মা আদ্যাশক্তি আছেন। অনেকক্ষণ এভাবে থাকেন। জিজ্ঞাসা করলাম, আপনার অভিজ্ঞতার কথা বলুন, সাধন ভজন করে কী পেলেন?
উনি বললেন ভয় কেটে গেছে। তাম্পিস্বামীর উত্তর, নিরাপত্তার চাহিদা, অনির্দিষ্ট ভবিষ্যৎ নিয়ে আশঙ্কা, কোথায় থাকবো, কী খাবো এই নিয়ে ভাবনা চিন্তা, এসব আর আমাকে ব্যতিব্যস্ত করে না। গুরুকৃপা দেখুন, এই জিনিসটা কিন্তু জানি না তাম্পিস্বামী কতখানি, তো আমার কিন্তু অনেকখানি এর মধ্যে রয়েছে। আমি এইসব নিয়ে কখনো ভাবি না, মানে ইদানিংকালে আমার এইসব চিন্তা নেই, কোথায় থাকবো, কী করে খাবো, কী খাবো। হ্যাঁ, আমি কালকে এই একটুখানি নির্জন বাসের জন্যে আগামীকাল যাচ্ছি, তো আমার কাছে খুব সামান্য টাকা ছিল বা আছে, খুব সামান্য। তো সেখানে আমি যাচ্ছি পুরুলিয়া একটা আশ্রমে নির্জন বাসের জন্য, একলাই থাকবো আশ্রমেতে। তো সেখানে আমি আমার যেহেতু অর্থ কম, তো সেই জন্য ঠিক করেছিলাম যে এই সকালে একটু চাল ফুটিয়ে খাবো, আর রাত্রিবেলা খিদে পেলে, খিদে তো পাবেই, খিদে পেলে একটু মুড়ি জল দিয়ে ভিজিয়ে খাবো। তো দেখুন, ভগবানের এমন কিছুতেই আমাকে কষ্ট করতে দেবে না, কিছুতেই দেবে না। সকালে এই ছেলের কাছে একটা অন্যায় করার জন্য বকুনি খেয়েছি, বকুনি খেয়ে চুপচাপ শুয়ে আছি, কালকে তো চলে যেতে হবে। তারপরে হঠাৎ ছেলে এসে আমাকে, আমি খুব অন্যায় করেছি, একটা গণ্ডগোল করে ফেলেছি ওর কাজের, তো আমি ছেলে এসে আমাকে এক মাসের মতন টাকা দিয়ে গেল, যে টাকাতে আমি ভাত আর রাত্রে রুটিও খেতে পারবো দুটো দুটো করে। দেখুন, এই এই আমার কিন্তু আমি সেটা কিন্তু এক্সপেক্ট করিনি ছেলের কাছে কোনো পয়সা কড়ি পাবো। ওই টিকিটটাও কেটে দিয়েছে, ট্রেনের টিকিটটা আমি কাটতে যাচ্ছিলাম, তো ও টিকিট দেখলাম টিকিটটা কেটে আমায় দিয়ে গেছে। তো কী খাবো এই নিয়ে ভাবনা চিন্তা এসব আর আমাকে ব্যতিব্যস্ত করে না। মনে আনন্দ নিয়ে ঘুরে বেড়াই, কে কী বলবে, সমাজ কী মনে করবে, এসব নিয়েও ভয় পাই না। ও আমার এসব ভয় নেই, কে কী বলবে, কী সমাজ কী বলবে। মুক্ত মানুষের মতো পথে চলি, লজ্জাও অনেক দূর অনেক দূর গেছে, কাপড় খুলে ফেলে উলঙ্গ হয়ে বাজারে যেতে পারি, এটা হয়তো আমি পারবো না, এতখানি আমি পারবো না, বুঝতে পারছেন? কিন্তু অফিসে যখন কাজ করেন তখন কি করেন? আপনার চাকরি জীবনে কাউকে ভয় পাই না, যে কোনো সময় চাকরি ছেড়ে দেওয়ার সাহস আছে, আর এটা আছে বলেই ভয় বা লোভ আমাকে পথভ্রষ্ট করতে পারে না। মুক্তি, মোক্ষ, নির্বাণ অনেক বড় কথা। দৈনন্দিনের সীমাবদ্ধতা থেকে মানুষ আগে মুক্ত হোক। আহা, কত বড় সাধু, কত বড় মাপের সাধু, কি জীবনটা তৈরি করে ফেলেছে, একদম জমি তৈরি। এই যে সমস্ত ভক্ত যারা একটু আধটু বই টই পড়ে আর এক জায়গায় কোনো জায়গায় একটা আশ্রয় আশ্রয় নিয়ে হ্যাঁ তাবড় তাবড় কথা বলে, কিন্তু স্বভাবেতে কিছু মাত্র চেঞ্জ হয়নি। সেই লোভ, লোভ, ভোগ, সব কিছু, মিথ্যাচার, সব কিছু ভেতরের মধ্যে রয়েছে। ওইসব নিয়ে তাহলে জানবেন যে কিচ্ছু এগোচ্ছেন না ধর্মজগতে। ধর্মজগতে এতে গেলে তার কতক্ষণ টেস্ট আছে। প্রথম কথা হচ্ছে যে মহাপুরুষরা যা বলেছেন তার উপর শ্রদ্ধা এবং সেইভাবে চলার চেষ্টা, ভেতর থেকে অদম্য চেষ্টা থাকবে, সবসময় চেষ্টা থাকবে। বুঝতে পারছেন? মিথ্যে কথা বলে ফেললে অনুশোচনা হতে হবে। নির্বিঘ্নে মিথ্যে কথা বলে দিলাম, দিনের পর দিন বলছি, কিচ্ছু হচ্ছে না। ওইসব ফালতু লোক দেখানো সৎসঙ্গ আর সাধুসঙ্গ। দেখুন, এই সাধু মানসিকতা নিয়ে আছে বলে কি বলছেন যে লোভ আমাকে পথভ্রষ্ট করতে পারে না, মুক্তি মোক্ষ নির্বাণ অনেক বড় কথা। সত্যিই তো। প্রশ্ন করি, আপনি তো মাতৃ উপাসক, মায়ের দেখা পেয়েছেন কখনো? না, রামকৃষ্ণ পরমহংসের মতো দিব্য দর্শন আমার হয়নি, তবে এমন বহুবার হয়েছে, অনুভব হয়েছে যে মা আমাকে দেখছেন। এই অনুভবটা আমারও কিন্তু হয়, বুঝলেন। রাস্তা দিয়ে চলেছি, উল্টো দিক থেকে একটি মেয়ে হেঁটে আসছে, তার চোখ দুটি জ্বলজ্বল করছে। এমন দৃষ্টি তো মানুষের হয় না। শহরে বাড়ি তৈরি হচ্ছে, এক মহিলা মজুর মাথায় ইট নিয়ে যেতে যেতে আমার দিকে তাকালো। স্পষ্ট দেখতে পেলাম তার দুই চোখের মাঝখানে কপালে তৃতীয় নয়ন। এসব কিন্তু আমার হয়নি কখনো, এসব এতদূর আমি এগোইনি, সাধারণ লোক। এমন ঘটনা জীবনে বহুবার ঘটেছে, এখনও ঘটে। একটা স্কুলের সামনে বাচ্চা মেয়েরা খেলছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলাম। হঠাৎ মনের মধ্যে এক তীব্র অনুভূতি, মা তার আটজন সখী নিয়ে খেলছেন। একটি মেয়ে আমার দিকে তাকালো, আয়ত নয়ন, কালো চোখ, আলোর দীপ্তি, এমন দৃষ্টি মানুষের হয় না। কিন্তু এ তো আপনার মনের কল্পনা হতে পারে। জগৎ সংসার তো কল্পনারই খেলা। প্রেমিকের সৌন্দর্য, আকাশের রামধনু, শিশুর সারল্য, চাকরি জীবনের নিরাপত্তা, সবই তো কল্পনা। প্রশ্ন হলো, কল্পনার ফল কি? মানুষকে একটি উন্ন এটি উন্নত করেছে অথবা নিচে নামাচ্ছে? মানুষের মন অধিকাংশ সময় কল্পনায় ব্যস্ত, কল্পনাই তো মানুষকে ছুটিয়ে নিয়ে বেড়াচ্ছে। কিন্তু যে কল্পনার পরিণতি মানসিক উন্নতি, সেটাই হচ্ছে পজিটিভ কল্পনা। একদম যে কল্পনায় পজিটিভ মানসিক উন্নতি, সেই কল্পনায় হচ্ছে আপনার পজিটিভ কল্পনা। অর্থাৎ সাধুরা শ্রীরামকৃষ্ণ বলছেন সত্য ধরে চলতে। এই সত্য ধরে চল চলার যে তীব্র বাসনা যদি হয়, তাহলে হচ্ছে সেটা মানসিক উন্নতি হচ্ছে। তাহলে কল্পনার কোনো মানে নেই। কল্পনা করছি সত্য ধরে চলতে হয়, ছেলে মেয়েকে বলছি, কিন্তু নিজেই মিথ্যে কথা বলে বেড়াচ্ছি, এতে কিছু হবে না।